তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছ আমাদের ঘরে পূজা হচ্ছে, খিচুড়ি হবে, সে খিচুড়ি খাওয়াতে হয়, তাই এখানে সবজি কাটাকাটি চলছে। আর এই যে দেখো বাবা এখানে চাঁদ মালা বানছে, আর দিদি আলপনা দিচ্ছে। আলপনাটা কেমন হয়েছে একটু কমেন্ট করে সবাই জানাও। মায়ও দেখছে। আর এখানে পণ্ডিত মশাই ওর পূজার জিনিসগুলো সাজাগোছা করছে, চলো দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আলপনা লিখছে। চলো আর একটা জিনিস দেখাই। এই যে দেখতেই পাচ্ছ এখানে খিচুড়ি রান্না হচ্ছে। এই যে দেখো এখানে দিদি নিজেই দেখছে যে তার আলপনাটা কেমন আঁকা হয়েছে। বন্ধুরা তোমরা আগে বলছি প্লিজ একটু কমেন্ট করে জানাও যদি ভালো লাগে আলপনাটা। চলো দেখাচ্ছি, পূজা স্টার্ট হয়ে গেছে। এই যে বাবা আর মা আর পণ্ডিত মশাই, প্লিজ একটু সবাই সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে একটু সবাই কমেন্ট করে জানাবে প্লিজ। চলো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো। এই যে বন্ধুরা, পণ্ডিত মশাই আমাদের চারজনকে ডাকলো, আর আমাদের ফ্যামিলিতে আমরা চারজনেই, আমি, বাবা, মা আর দিদি। তো তাই ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।